আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি সিলেটের বিখ্যাত সাতকরা দিয়ে গরুর মাংসের রেসিপি। সিলেটের জনপ্রিয় একটি খাবার সাতকরা। এটি একটি সুস্বাদু এবং মজাদার খাবার। ভিডিওটি না টেনে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। সাতকরা দিয়ে গরুর মাংস রান্নার জন্য আমি গরুর মাংস নিয়েছি 2 কেজি। গরুর মাংসের মধ্যে আমি প্রথমেই আদা বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, লবণ দিয়ে নিচ্ছি মাংসের মধ্যে স্বাদ মতো, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি মাংসের মধ্যে 1 চা চামচ, গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, মাংসের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি 2 চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 2 চা চামচ, মাংসের মধ্যে সরিষার তেল দিয়ে নিচ্ছি 1/4 কাপ, মাংসের মধ্যে সয়া সস দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে মাংসের সাথে ভালো করে নেড়েচেড়ে মাখিয়ে নিচ্ছি। মাংসটা খুব ভালো করে মাখাতে হবে, মাখানোর মধ্যে মাংসের টেস্ট নির্ভর করে। মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিব 20 মিনিট। এখন চুলায় একটি প্যানে তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে নিচ্ছি দুটো আস্ত শুকনো মরিচ, তেজপাতা 2 পিস, এলাচ 2 পিস, দারুচিনি 1 পিস, লবঙ্গ 4 পিস ও গোলমরিচ 6 পিস তেলের মধ্যে দিয়ে নিব। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 1 কাপ। পেঁয়াজটা নেড়েচেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। ভেজে নিব 5 মিনিট সময় নিয়ে। পেঁয়াজের মধ্যে জিরে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে দিয়ে নিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা গরুর মাংসগুলো। এখন মাংসের সাথে পেঁয়াজটাকে নেড়েচেড়ে 5 মিনিট সময় নিয়ে ভেজে নিব মাঝারি আঁচে। এখন ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে মাংসটাকে কষিয়ে নিব 10 মিনিট সময় নিয়ে। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে কষিয়ে নিব 10 মিনিট সময় নিয়ে। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা ভালো করে কষানো হয়ে গিয়েছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। কষানোর মধ্যেই মাংসটা 80% সেদ্ধ হয়ে গিয়েছে। এখন মাংসের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি 1 কাপ। গরম পানির সাথে মাংসটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
পানিটা বলক চলে আসলে এর মধ্যে দিয়ে নিচ্ছি আগে থেকে কেটে রাখা সাতকরা। আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। এই সাতকরা দেওয়াতে মাংস থেকে সুন্দর একটি ফ্লেভার আসে। সাতকরাটা নেড়েচেড়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করব 10 মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। সাতকরাটা চেক করে নিচ্ছি, সাতকরাটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি পুরো মাংসটাই মাঝারি আঁচে রান্না করেছি। এখন মাংসের মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি 3 পিস। কাঁচামরিচটা মাংসের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন মাংসের মধ্যে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। জিরের গুঁড়োটা মাংসের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে জাল করে নিব 1 মিনিট। তৈরি হয়ে গেল মজাদার সাতকরা দিয়ে গরুর মাংস রান্নার রেসিপি। এই রেসিপিটি ফলো করে আপনারা খুব সহজেই বাসায় বসে তৈরি করে নিতে পারবেন। আর আপনারা কে কী রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। আবার আপনাদের মাঝে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।